আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আদিত্য শাহীন স্বাগত জানাচ্ছি ক্রিটিকের একটি বিশেষ আলোচনায়। আপনারা সবাই জানেন যে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন একেবারে দ্বারপ্রান্তে। 25 তারিখেই শুরু হবে আগাম ভোট, 2 তারিখে শেষ হবে আগাম ভোট এবং 4 তারিখে 4 নভেম্বর নিউ ইয়র্ক শহর জেনে যাবে এইবারের মতো আগামী দিনের জন্য নিউ ইয়র্কের মেয়র কে হচ্ছেন, জোহরান মামদানি নাকি অন্য কেউ। জোহরান মামদানির নামটি আমি বেশি উচ্চারণ করছি কারণ নিউ ইয়র্ক সিটিতে এ যাবৎকালের মেয়র নির্বাচনে এই একজন প্রার্থী এত বেশি আলোচিত, এত বেশি তাকে নিয়ে জল্পনা কল্পনা এবং তাকে বলবো যে তাকে ঠেকানোর জন্য নানা রকমের প্রক্রিয়া, তারপরেও যেন বাঁধ ভাঙা জোয়ারের মতো তিনি সামনের সারিতে এগিয়ে যাচ্ছেন। এবং আমি আজ একজনের সঙ্গে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি, তিনি হচ্ছেন স্বপন কাদরি। তিনি জোহরান মামদানির একজন নির্বাচনী স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। অসাধারণ তিনি তার ভূমিকা রেখে যাচ্ছেন। তার কাছে আমি আসলে জোহরান মামদানি নির্বাচনী যে কৌশল সেটি জানার চেয়ে বলবো যে ঠিক আগামীতে এই কয়েকদিন পরেই নিউ ইয়র্ক শহরবাসী নতুন যে মেয়রের চেহারা দেখতে যাচ্ছেন তিনি আসলে কে, আর স্বপন কাদরি তার জায়গা থেকে একজন স্বেচ্ছাসেবক হিসেবে তিনি কতটা উপলব্ধি করেছেন, আপনি যদি আমাদেরকে বলতেন। আরো একটু বলি যে এই নির্বাচনে প্রথমবারের মতো নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে কোনো চায়ের দোকানে ঝড় ওঠা, যেটি বাঙালির চিরাচরিত যেটি রীতি, চায়ের কাপে ঝড় তোলা রাজনীতি, সেটি এবারের নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে সেই ঘটনাটি ঘটছে। স্বপন কাদরি বসে আছেন একটি চায়ের দোকানে। চায়ের দোকান বলতে ঠিক প্রচলিত চায়ের দোকান নয়, এটি একটি অসাধারণ দোকান যেখানে চা, কফি এবং কিছু নানান রকমের খাবার পাওয়া যায় এবং সেখানে সবাই রাজনীতি, শিল্প সংস্কৃতির মানুষ সেখানে বসেন এবং সুন্দর সময় কাটান। আজকে স্বপন কাদরি সেই জায়গা থেকে চায়ের কাপে ঝড় তোলার অংশ হিসেবে আমাকে জানাবেন নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের ঠিক আগ মুহূর্তে টান টান উত্তেজনাকর মুহূর্তের কিছু কথা।
Thank you. আমি স্বপন, আমি একজন সমাজকর্মী। আমি বলেছি আমাদের সঙ্গে এখানে রয়েছে MOG Rasel Bhuiyan professor, এবং আমরা চায়ের টেবিলে আপনাদের সঙ্গে সংযোগ ঘটাচ্ছি। এই প্রতিষ্ঠানের নাম টেস্টি বাইট। সো নেক্সট টাইমে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাই নিউ ইয়র্কে বেড়াতে আসলে ভিজিট টেস্টি বাইট, আমাদের চার্চ ম্যাকডোনাল্ডের অধ্যুষিত এলাকাতে। এখন আমি শুরুতেই আপনাকে হয়তো ডিসঅ্যাপয়েন্টেড করে ফেলতেছি, সেটা হলো আম নন পলিটিক্যাল, আমি হিউম্যানিটেরিয়ান ক্যাপাসিটিতে ভলেন্টিয়ারিং করছি এবং আজকের আলোচনায় আপনি যদি ভেবে থাকেন যে আমি পলিটিক্যাল ইমপ্লিকেশন বা পলিটিক্যাল রেটরিক্স নিয়ে কথা বলবো, সেটা আমার এক্সপার্টিস না, আমি এটা কথা বলতে পারবো না। কিন্তু আমি যেটা বলতে পারবো যে জোহরান মামদানি আলহামদুলিল্লাহ একজন Very talented individual. তার ব্যক্তিত্বে, তার বডি ল্যাঙ্গুয়েজে, তার কথোপকথন থেকে আমরা বুঝতে পেরেছি যে সে একটা মূল্যবোধ নিয়ে বিচরণ করছে এবং তার মেধা রাজনৈতিক মহলে প্রতিষ্ঠিত যে সমাজ ব্যবস্থাপনাটা ছিল, যেটা আছে, এগুলি সমস্ত কিছু হার ছাড়িয়ে গেছে। এবং আমরা, আপনি যে বলছিলেন যে নভেম্বরের 4 তারিখে election, আসলে আর্লি কিন্তু ভোটিং শুরু হবে 25 তারিখ থেকে, শনিবার থেকে। তারপরে আমাদের 3 তারিখে গিয়ে এটা একদিনের জন্য অফ থাকবে এবং 4 তারিখে ওখানে ফিজিক্যালি ভোট কেন্দ্রে প্রত্যেকটা এলাকা ভিত্তিক সেখানে ভোট আদায় হবে। তো আজকে এই সুযোগে প্রথমে আমি বলে রাখছি যে আমাদের যারা শ্রোতা, যারা আমাদের সঙ্গে অংশীদার হয়েছেন, আমরা যারা ভোটের অধিকার আছে আমরা এই অধিকারটাকে পালন করব। সেই সুবাদে কিন্তু আজকে এই চায়ের দোকানে আলোচনা, এবং আমি আশা করছি যে election এর দিন পর্যন্ত আমরা এইভাবে বিক্ষিপ্তভাবে ইনফরমালি আমরা এই সংলাপটাতে লিপ্ত হতে পারবো বা থাকবো বলে আমরা আশা করছি। Because যেই মানুষগুলি এই কমিউনিটিতে বিচরণ করে, নিঃসন্দেহে আমাদের কমিউনিটিতে যে পরিবেশ, যে পরিচিতি, যে জীবনযাত্রাটা আছে, এইটা বিভিন্ন নেইবারহুডের চাইতেও আমরা এটাকে নিজেদের বসতি স্থপতি গঠন করেছি। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বাজিয়ে থাকে। এখানে আপনি যখন রাস্তায় হাঁটবেন আপনি নিরাপদ নিষ্পত্তিতে হাঁটছেন, আপনি যখন একটা রেস্টুরেন্টে যাবেন সেখানে একটা আপ্যায়নতে আতিথেয়তা পাচ্ছেন। তো আমরা কিন্তু অনেক কিছু দাবি রাখি এবং এই সমাজকে আমরা ব্যবসায়িক মহল দিয়ে হোক, আমাদের কর্মসূচি দিয়ে হোক, আমরা কিছু উপহার দিচ্ছি। এখন জোহরান মামদানি, এটা সম্পর্কে যদি আপনি স্পেসিফিক কিছু বলতে চান সেটা একটা কথা, আর বরং আমরা সেভাবে কথা বলি। তবে আপনার কাছে আমার যে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি, সেটা হলো যে রাজনৈতিক মহলে যে পরিবেশটা আর সমগ্র শহরব্যাপী এবং জাতিগতভাবে আমাদের এইবারের election টা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক দৃষ্টি আকর্ষণ করছে এবং একটা আমরা ইতিহাসের একটা সাক্ষী বহন করতে যাচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা এই রকম একটা পরিবেশে আমারই একটা ভাই, আমারই একটা বন্ধু, যে কিনা আমারই মূল্যবোধ নিয়ে যে বড় হয়েছে, তো এই মূল্যবোধটা দিয়ে যখন সে এই দেশ, এই সমাজকে লিড করবে, তখন আমরা সেইটাকে সেই সমঝোতায় চলার জন্য আমরা প্রস্তুত কিনা। এই যে বাঙালি সমাজ, যারা আমরা এখন নিউ ইয়র্কের বাসিন্দা, আমরা যে সমাজ এখন যেটা আমাদের কাছ থেকে আশা করছে যে Zohran Mamdani is a set by example, তার আচরণ, বিচরণ, কথোপকথন, তার যে বহিঃপ্রকাশ, তার যে মেধা, এগুলি দ্বারা মানুষ যেভাবে প্রভাবান্বিত হচ্ছে। তাতে করে কি হচ্ছে, সমাজ জীবনে আমরা যে নিউ ইয়র্কে 194টা জাতি 172টা ভাষায় কথা বলি, সেই সমাজ ব্যবস্থায় আজকে এই সমাজ ব্যবস্থা আশা করছে যে আমরা সাদাও না, আমরা কালোও না, আমরা ব্রাউন হিসেবে একটা অধিকার প্রতিষ্ঠা করে ফেলেছি এবং আমরা এখন দাবি করছি যে আমাদেরই একজন, আমারই একটা বন্ধু, আমারই একটা ভাই এই শহরকে নেতৃত্ব দিবে। তাহলে এই শহরের 8.5 মিলিয়ন মানুষ তারা আশা করছে একটা সুন্দর সুশ্রী জীবনযাত্রা, যেটা আমরা সাক্ষী বহন করব। তাহলে সেটা আমরা দেয়ার, হ্যাঁ,
খুব খুব সুন্দর বলেছেন। আমি এখানেই আসছি। আপনি বলছেন যে আমার ভাই, আমার বন্ধু, ঠিক আমাদের মতো, আমাদের সমাজ কিংবা আমাদের স্ট্যাটাস, এটা বলতে কি আমরা বুঝতে চাচ্ছি যে ঠিক মধ্যবিত্ত সমাজ, অর্থাৎ এলিট শ্রেণীর বাইরের যে শ্রেণীটি, যে শ্রেণীর সংখ্যা সবচেয়ে বেশি মানুষ এখানে বসবাস করেন, সেই শ্রেণীর প্রতিনিধিত্ব করছেন zohran mamdani।
Zohran Mamdani উনি যখন মেয়র হিসেবে 1 তারিখে হাত তুলে শপথ নেবে, জানুয়ারির 1 তারিখ 2026, উনি শপথ নেবে to serve as a governance, as a mayor of this city, যেই শহরে 194টা জাতি বসবাস করে and people of all walks of life, they live in this city. So naturally ওইখানে দরিদ্র সাধারণ মানুষ থেকে শুরু করে দিন মজুরি করছে, সাবওয়েতে চড়ছে, হেলিকপ্টারে ফ্লাই করছে, প্রাইভেট জেটে চলছে, সারা পৃথিবীর সাধারণ মানুষ আমার মতো একটা স্বপন, আবার সারা পৃথিবীতে যতগুলি ধনী মানুষ আছে এদের সবার কিন্তু একটা করে অ্যাপার্টমেন্ট বা একটা করে বাড়ি, গাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠান নিউ ইয়র্কে। তাহলে উনি প্রতিনিধিত্ব করছে সর্বজনীন স্বীকৃত socio economy factor as a complete package, unlike any city on this planet Earth. New York is a complete package. এখানে সাধারণ একটা মানুষ দিনমজুরিতে দিন খেটে কাজ করে, আবার ওই একই শহরে একজন বিলিয়নিয়ার তার পাশে রাস্তায় হাঁটছে, সাবওয়েতে চড়ছে। এবং Zohran Mamdani will lead that city, which is a complete package in terms of human habitats. সর্বজনীন স্বীকৃত সমাজ।
চমৎকার ব্যাখ্যা করেছেন। আমি এখন জানতে চাচ্ছি যে বাঙালি সমাজের কথা, এখানে বাংলাদেশের মানুষের অনেক বেশি আগ্রহের জায়গা zohran mamdani, এর পেছনের কারণটি কি?
বাংলাদেশিরা তো আমরা খুব আবেগপ্রবণ, আমাদের জীবনে অনুভূতি আবেগটাকে আমরা সামনে রাখি। যখন আমরা আমাদের নিজেদের বন্ধুকে, ভাইকে নেতা হিসেবে পেয়েছি, এখন তো আমাদের মানে এটা মুখে বলে আপনাকে বোঝাতে পারবো না। আমাদের শুধু আবেগ না, আমাদের ভিতর যে উৎসাহ এসছে, একটা উদাহরণ দিই। যেমন ধরেন এই শহরে, এই নেইবারহুডে অনেক মানুষের জীবনযাত্রা চলে গেছে দিনের পর দিন, বছর পর বছর, একটার পর একটা মেয়র এসছে, কিন্তু খুব কম মানুষ আছে যারা কোনো সময় মেয়রের election এ পার্টিসিপেট করেছে বা ভোট দিয়েছে।
এইবার ঐতিহাসিকভাবে যেহেতু আমরা ইতিহাসের সাক্ষী বহন করছি, সেই সুবাদে যারা আমরা কোনোদিন ভোটও দেইনি তারাও এবার জুলাই 24-এ ভোট দিয়েছি এবং নভেম্বরের 4 তারিখে ভোট দেবো বলে আশা করছি।
এবার আমি আসছি যে একেবারে লাস্ট ডিবেট যেটি অনুষ্ঠিত হলো, একেবারে শীর্ষ দুই ক্যান্ডিডেট অ্যান্ড্রিউ কুমো এবং জোহরান মামদানির এই ডিবেট সম্পর্কে আপনি কিছু মন্তব্য করুন। যে ডিবেটে আমি বলতে চাচ্ছি যে তারুণ্যের জয় হয়েছে, তারপরে অনেকেই অনেক রাজনীতিক বোদ্ধা বলছেন যে ডিবেটে কোনো কোনো পয়েন্টে জোহরান মামদানির কিঞ্চিত পরাজয় ঘটেছে। আপনি কি মনে করেন?
জোহরান মামদানির উল্লেখিতভাবে তার যে প্রশংসনীয় বিষয়গুলি আছে সেটাকে না হয় বাদই রাখলাম, because সে তো বাজিমাত করেছে। নিঃসন্দেহে রাজনৈতিক মহলে পক্ষ বিপক্ষের ক্ষেত্র যারা জোহরান মামদানিকে হয়তো ভোট দেবে না, যারা হয়তো জোহরান মামদানিকে পছন্দ করেও না, সেটা কিন্তু আমাদের বিষয় না। Zohran Mamdani is a potential winner এবং যারা জোহরানকে ভোট নাও দেবে, জোহরানকে পছন্দ করছে না, তাদেরকেও কিন্তু zohran সেবা দেবে নেতা হিসেবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি যে লাস্ট ডিবেট যেটা ছিল, এটা কিনা বিভিন্ন মহলে আলোচনায় পর্যালোচনায় আমাদের যে মাধ্যমগুলি আছে তারা কিন্তু জোহরানের প্রশংসায় পঞ্চমুখ। আমি খাঁটি বাংলা কথায় ফাটাফাটি, zohran তো বাজি মাত করেই ছেড়েছে এই ফাইনাল ডিবেটে।
আপনি একেবারে মানে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রতিদিন দেখছেন, যাচ্ছেন ভোটারের কাছে, এবং আপনি একেবারে শেষ মুহূর্তে স্বেচ্ছাসেবক হিসেবে আপনি ব্যাপারটির সঙ্গে যুক্ত থেকে আপনি একটি দারুণ অভিজ্ঞতার মধ্য দিয়ে বিচরণ করছেন কিংবা যাচ্ছেন। ঠিক এই মুহূর্তে আপনার বিবেচনায় মানে আপনি তো একেবারে বলেই দিয়েছেন যে জানুয়ারির 2 তারিখে উনি শপথ নেবেন, 1 তারিখে উনি শপথ নেবেন, নতুন বছরের 1 তারিখে তিনি শপথ নেবেন।
1 তারিখে, জানুয়ারি 1।
অর্থাৎ ওনার নির্বাচিত হওয়ার ব্যাপারে আপনি যথেষ্টই আশাবাদী, মানে সংশয় আপনার কাছে নেই, একেবারে আপনি শতভাগ আস্থাবান হয়ে আছেন। তারপরেও বলবো যে কোনো জায়গাতে কি সংশয় রয়েছে? কারণ জোহরান মামদানিকে নির্বাচনে যে কোনো মূল্যে হারানোর যে প্রয়াস নানামুখীভাবে বিভিন্ন গণমাধ্যম এবং মানুষের জল্পনা কল্পনা এবং মানুষের আলোচনায় আমরা শুনতে পাচ্ছি, সেই ব্যাপারটি সম্পর্কে আপনার কি মনে হয়?
আমি আপনাকে শুরুতেই বলেছি, আমি সমাজের সাধারণ মানুষের ভিতরে আমার বিচরণ, আমি রাজনৈতিক মতামত মতভেদ বা বিতর্কে কোনোদিন যাই না। নিশ্চয়ই বিরোধী কিছু প্রভাব আছে, প্রতিপত্তি আছে। Bill Ackman, one of the richest man, যেটা ওনার মিড টাউনে অফিস, হেজ ফান্ডের ম্যানেজার, আমাদেরও অফিস মিড টাউনে, এবং সেখানে উনি জোহরানের বিরুদ্ধে সবচেয়ে প্রথম উনি বলেছিলেন যে শহরে কি এত মানুষের ভিড়ে অন্য কেউ নাই জোহরানের বিরুদ্ধে যারা দাঁড়ানোর জন্য, তুমি দাঁড়াও, যত টাকা লাগবে দিয়ে দেবো।
Mark my word, Bill Ackman, hedge fund manager, richest man that we know, billionaire. এরকম কয়েকশো বিলিয়নিয়ার নিউ ইয়র্ক সিটিতে আছে যারা মিলিয়নস অফ ডলার এন্ড্রু কুওমোকে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই টাকা দিয়ে তারা জনগণের ভোটটাকে কিনতে পারবে কিনা। And that's the only answer I have. No, they will not. They cannot buy the vote. তাহলে যে জিনিসটা হবে, একটা কারণে জোহরান হারতে পারে। I don't know, আমি তো কোনো জ্যোতিষী নই, আমি ভবিষ্যৎ গণনা করি না, আর রাজনীতি সম্পর্কে আমি not the one. কিন্তু আমি এতটুকু জানি, আমরা যদি আমাদের সিভিক দায়িত্বটা পালন করি, ভোটের অধিকারটা পালন করি, Zohran will win. Only way Zohran will lose যদি আমরা কেউ তাকে ভোট না দিই। এবং আমি জানছি যে আমাদের প্রায় 1 লক্ষ ভলেন্টিয়ার সর্বজনীন স্বীকৃত, এই ইতিহাসের প্রথমবারের মতো কোনো একটা রাজনীতিবিদের পেছনে 24/7 non stop door knocking, phone banking এবং বিভিন্ন রকম ভাবে ক্যানভাস চলছে to spread the word যে Zohran is a potential winner. তোমরা তাকে দেখেছো, চিনেছো, তোমাদের কাছে আকুল আবেদন, কাম ভোট ফর হিম। এটা তারা বলছে। আর আমি সাধারণ মানুষকে বলছি যে আমাদের বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিতে আমি বলছি যে আমরা ভোট দিলে জোহরান উইন করবে। এবং ওইটাই হলো আপনার প্রশ্নের উত্তর যে only way Zohran will lose if I don't vote, one man one vote. তাহলে আজকে এমওজি রাসেল প্রফেসর উনি যদি ভোট আদায় না করে, আমি স্বপন যদি না করি, বাঙালি বসতি স্থপতি যদি না করি, নিউ ইয়র্কের বাসিন্দারা যদি না দেয়, তাহলে হয়তো করবে না। But election is scheduled for a day, এবং মানুষ সেদিন যাবে, ভোট দেবে, এবং মানুষ ব্যালটে ভোট আদায় করলে Zohran will win. There is nothing else against all odds. এখন ন্যাচারাল কোনো ক্যালামিটি কিনা আমি জানি না, তবে এতটুকু আমি আপনাকে বলতে পারি যে রাজনৈতিক মহলে তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল, যারা এখনো দণ্ডায়মান আছে, they have no chance. এটা আমার কথা না, আমাদের সর্বজনীন স্বীকৃত যে অ্যানালিসিস, যে রিপোর্টগুলি আসছে, যেই ভবিষ্যৎবাণী যেভাবে বলা হয়েছে, পরিসংখ্যানগুলি যেগুলি বলা হচ্ছে, তাতে Zohran Mamdani almost to the finish line, আর এরা এখনো শুরুতে স্ট্রাগল করছে।
গুড। আমি ধরে নিচ্ছি যে 100 জন স্বেচ্ছাসেবক কাজ করছে তারা ঠিক আপনার মতোই এরকম 1 লক্ষ স্বেচ্ছাসেবক কাজ করছেন, তারা ঠিক আপনার মতোই এরকম যুক্তি, এরকম তথ্য, এরকম মানসিকতা, এরকম দৃঢ়তা নিয়ে জোহরান মামদানির জন্য মানুষের কাছে ঠিক সঠিকভাবে কাজ করে চলেছেন।
1 লক্ষ।
একেবারে সর্বশেষ আপনার কাছে যে বিষয়টি জানার, আমরা এরপরে হয়তো অনেক বিষয় নিয়ে কথা বলবো, আজকে সর্বশেষ যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে জোহরান মামদানি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, যেটিকে পৃথিবীর রাজধানী বলা হয়, নিউ ইয়র্কের মেয়র হতে চলেছেন। তিনি যদি নিউ ইয়র্কের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, সেটি গোটা পৃথিবীর জন্য কি পরিবর্তনের সূচনা ঘটাতে পারে বলে আপনি আশা রাখেন?
আমি এটা রিপিট করছি না, বাট একবার বলবো এবং আপনার আমার বাকিটা জীবন কথাটা খেয়াল থাকবে। সামাজিক সুবিচার, ব্রুকলিন অ্যান্ড বাংলাদেশ, সাধারণ মানুষের জীবনে একটা ন্যায্য পাওনা, সপরিবারে একটা সমাজে একটা স্বাভাবিক সুন্দর জীবন, খেটে খাওয়া মানুষের জীবনে এর চাইতে বড় চাওয়ার কি থাকতে পারে? এবং সেইটাই সামাজিক সুবিচার। আমরা জানছি বর্তমানে যে পরিবেশটার ভেতর দিয়ে আমরা একটা একটা করে দিন পাড়ি দিচ্ছি। আপনি যদি দেখেছেন বর্তমানে আমেরিকান প্রশাসন প্রশাসনিকভাবে আনকনস্টিটিউশনাল, আনএথিক্যাল, ইভেন কিছু কিছু ক্ষেত্রে লয়াররা বলছে যেটা ইলিগাল। প্রশাসনিক দিক থেকে এরকম একটা পরিস্থিতি, তাহলে কি আমরা হাত তুলে সারেন্ডার করে এগুলি বেআইনি সমস্ত কিছু মেনে নিব, না আমরা হাসি মুখে কথা বলে মানুষকে আবেদন জানাবো যে ওয়ান ম্যান ওয়ান ভোট? পৃথিবীতে একটা দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারা পলিটিক্যাল প্রক্রিয়াটাকে এটাকে যাচাই করতে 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 250 বছরের মাথায় এসে almost close to the perfection. এবং সেই ক্ষেত্রে ওয়ান ম্যান ওয়ান ভোট, আমি স্বপন ভোটটা আদায় করলে Zohran Mamdani will be the next mayor. এবং সেটার কারণে ব্রুকলিন, বাংলাদেশ the same. আমরা যে সমাজে বাসিন্দা, যেখানে আমরা বিচরণ করছি, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা বড় হবে, নেতৃত্ব দেবে, জীবনযাত্রা পালন করবে, সেখানে জোহরান মামদানি এটা রাজনৈতিক ঊর্ধ্বে যে জিনিসটা, এটা হলো একটা মুভমেন্টস, এবং এই মুভমেন্টসের প্রতিফল হিসেবে সামাজিক সুবিচার প্রতিষ্ঠা হবে। সেই লক্ষ্যে আমি খোলা মন দিয়ে আজকের সময় আপনার সঙ্গে কথা বলছি। এবং এইটা আমাদের জীবনে ন্যায্য পাওনা ছিল, এটা আমাদের দাবি ছিল, সেটা বাস্তবায়িত হতে যাচ্ছে, because আমরা এটাকে বাস্তবায়িত করতে যাচ্ছি। Zohran cannot make a change, Zohran cannot cause a movement, Zohran would not be able to lead successfully until unless we as an individual, you as a father, I as a community servant, professor as a teacher, আমরা যতক্ষণ পর্যন্ত সামাজিক দায়িত্ব কর্তব্য আমাদের প্রতিবেশীর প্রতি হকটা আদায় না করছি, ততক্ষণ পর্যন্ত আমরা সমাজের কাছ থেকে কি আশা করি? It's our time to give back to the community, to establish social justice, ইনশাআল্লাহ।
Thank you so much. খুব সুন্দর আলোচনা করেছেন এবং আপনি যেভাবে কথা বলেছেন, আমার মনে হয় যে যারা বিষয়টি সম্পর্কে জানতে চায়, এই মানে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরের নির্বাচন নিয়ে অনেক দুর্বোধ্য বিষয় রয়েছে, অনেক অবোধ্য বিষয় রয়েছে, কিন্তু আপনি সেই বিষয়গুলোকে ভেঙে খুব সহজ করে দিয়েছেন। আশা করি আগামী দিনগুলোতে আপনার সঙ্গে সেভাবেই কথা হবে এবং নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত মানুষ নতুন নতুন তথ্য পাবেন আপনার কাছ থেকে। ধন্যবাদ স্বপন কাজী আপনাকে।
আপনাকে আমার তরফ থেকে একটা অভিনন্দন এবং আমন্ত্রণ। সেটা হলো আমরা যতটুকু সুযোগ সম্ভাবনা পাই, election অবধি আমাদের বিবিধ বিষয় নিয়ে, যে বিষয়গুলি নিয়ে আলাপ আলোচনা চলছে, যেগুলি মামদানির মাধ্যম দিয়ে আমাদের সামনে আসবে, আমরা বাস্তবায়িত করব। election নাইটে যাব, election করব, উইন করব এবং সেলিব্রেশন পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন বলে আশা করছি।
আমি টেস্টি বাইতে, আপনি কোথায়? টেস্টি ভাই, মর্নিং ওয়াক করে, উনি কই?
আপনাকে আমন্ত্রণ।
অবশ্যই থাকবো। জি জি, অবশ্যই আমরা একসঙ্গে কাজ করব বিষয়গুলো নিয়ে,
না, এমনি আসি আর কি,
ইনশাআল্লাহ।
কারণ তথ্য জানার মানুষের প্রয়োজনীয়তা রয়েছে, অধিকার রয়েছে, সেটি আমাদের মাথায় রাখতে হবে।
টেস্টি বাইতে আছি। হ্যাঁ, আইলে এদিকে আসি আমি। হ্যাঁ, টেস্টি ভাই রাজমহলের।
মাশাআল্লাহ। Thank you so very much. You have a great evening.
Thank you.
Critique content.